আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমেরিকায় আসার আগে কোন দক্ষতাগুলো থাকা প্রয়োজন। আপনারা যারাই স্থায়ীভাবে আমেরিকা আসার পরিকল্পনা করছেন, আমার কাছে মনে হয় কয়েকটা দক্ষতা আপনার থাকলে আপনার জন্য অনেক সুবিধা হবে। এটা এমন না যে আপনার চাকরির জন্য সুবিধা হবে, আপনার সার্ভাইভালের জন্য সুবিধা হবে। যেমন আপনার কিন্তু অবশ্যই ড্রাইভিং শিখে আসতে হবে, কারণ আমেরিকায় দেখা যায় কোনো জায়গায় যাওয়ার জন্য আপনার কিন্তু গাড়ির প্রয়োজন হয়। হয়তো এক মাস, দুই মাস বা এক বছর পরে আপনার গাড়ি কিনতেই হবে। সেক্ষেত্রে আপনি যদি গাড়িটা চালানো আগে থেকে শিখে আসেন আপনার জন্য ভালো। আরেকটা বিষয় হচ্ছে আপনার রান্না শিখে আসতে হবে, কারণ আপনি যদি একা আসেন অনেক সময় আপনার নিজের রান্না নিজের করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি রান্নাটা শিখে আসেন আপনার জন্যই ভালো। আরেকটা বিষয় হচ্ছে আপনার মিনিমাম কম্পিউটার চালানোর একটা স্কিল থাকতে হবে, কারণ এখানে সব কিছুই কিন্তু ডিজিটালাইজড। তাই আমার কাছে মনে হয় কম্পিউটার শেখাটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আপনার ইংরেজি শিখে আসতে হবে। এখানে হচ্ছে শুধুমাত্র ইংরেজিতেই সবাই সবার সাথে কমিউনিকেট করতে পারে। হয়তো অন্যান্য ভাষাও অনেকে বলতে পারে, বাট এটা স্পেসিফিক একটা গ্রুপ অফ পিপল, কিন্তু সবার কাছেই সর্বজন সম্মত হচ্ছে।